একটি ছোট্ট গ্রামে বাস করত নান্টু নামের এক কসাই। গ্রামের বাজারের এক কোণে ছিল তার দোকান। দিনে সে দোকানে মাংস বিক্রি করত, কিন্তু রাতে তার চোখ থাকত মানুষের বাড়ির ছাগলের দিকে। গ্রামের মানুষ নান্টুকে সোজাসাপটা মানুষ ভেবেছিল একসময়, কিন্তু সময়ের সাথে সবাই টের পেতে শুরু করেছিল যে সে একটু চালাক, ধূর্ত আর লোভী। গ্রামের ছেলেমেয়েরা যখন সকালে ছাগল নিয়ে মাঠে যেত, নান্টু দোকান থেকে চুপি চুপি তাকিয়ে থাকত। তার চোখে অদ্ভুত এক ক্ষুধা। মনে মনে ভাবত, আহা, যদি এই মোটা ছাগলটা আজ রাতেই আমার দোকানে চলে আসতো, তাহলে মাংসের অভাব থাকত না। সে জানত গ্রামের মানুষ ছাগলকে পরিবারের মতোই দেখে, কিন্তু তাতে তার কিছু যায় আসত না। তার লোভ এত বড় হয়ে উঠেছিল যে অন্যের দুঃখে তার কোনো দয়া জাগত না। রাত গভীর হলে নান্টু নিঃশব্দে বেরিয়ে পড়ত। অন্ধকার গলিপথ দিয়ে হাঁটতে হাঁটতে সে মানুষের উঠোনে ঢুকত। এক হাতে দড়ি, অন্য হাতে ছুরি, সে নিঃশব্দে ছাগলের কাছে যেত। তারপর আস্তে করে দড়ি কেটে ছাগল নিয়ে পালিয়ে যেত। সকালে সেই ছাগলকে কেটে দোকানে বিক্রি করত আর গর্ব করে বলতো, দূরের গ্রাম থেকে এনেছি। প্রথম দিকে কেউ সন্দেহ করত না। ছাগল হারিয়ে গেলে গ্রামের মানুষ ভেবেছিল হয়তো জঙ্গলে গেছে বা বাঘে টেনে নিয়ে গেছে। কিন্তু দিন যত এগোতে লাগলো, গ্রামের ছাগল একের পর এক হারিয়ে যেতে লাগলো। এক মাসের মধ্যে প্রায় 10টি ছাগল উধাও হয়ে গেল। গরিব কৃষকের চোখে জল নেমে এল। কারো কাছে ছাগল মানে ছিল দুধ, কারো কাছে ছিল সংসারের আয়, কারো কাছে ভবিষ্যতের সম্বল। তারা কেঁদে কেঁদে বলতো, আমাদের কি হবে যদি এভাবে সব ছাগল শেষ হয়ে যায়? তবুও নান্টুর মনে কোনো অনুতাপ ছিল না, বরং তার দোকানে ভিড় বাড়ছিল। মাংসের গন্ধে বাজার সরগরম থাকত। মানুষ অবাক হয়ে ভাবত, নান্টুর দোকানে এত মাংস আসে কোথা থেকে? অন্য কসাইরা তো এত মাংস জোগাড় করতে পারে না। নান্টু হাসি মুখে উত্তর দিত, আমি দূরের গ্রাম থেকে আনি, বড় বড় পাইকার আছে আমার। কিন্তু তার ভিতরে ভিতরে সে জানত, সবই মিথ্যে, সবই গ্রামের মানুষের ছাগল চুরি করে পাওয়া। একদিন গ্রামের কর্তা রমেশবাবু সব মানুষকে ডেকে সভা বসালেন। তিনি বললেন, এভাবে চলতে পারে না। ছাগল হারিয়ে গেলে গরিব মানুষ না খেয়ে মরবে। আমাদের কিছু করতে হবে। গ্রামের সবাই কান্না জুড়ে দিল। এক বৃদ্ধা দিদিমা তখন বললেন, আমি রাত জেগে দেখেছি একটা ছায়া ঘুরে বেড়ায়। ছায়াটা দেখতে নান্টুর মতো। মুহূর্তেই চারদিকে ফিসফিসানি শুরু হলো। সবাই চমকে উঠল, নান্টু? সে কি সত্যিই চোর? কিন্তু প্রমাণ ছাড়া কাউকে অপরাধী করা যায় না। তাই গ্রামের যুবকেরা ঠিক করল পাহারা দেবে। রাতে সবাই নিঃশব্দে লুকিয়ে থাকল। চারদিকে চাঁদের আলো ম্লান, বাতাসে ঝিঝি পোকার ডাক। হঠাৎ পায়ের শব্দ শোনা গেল।
এক লোক ধীরে ধীরে এগিয়ে আসছে, হাতে দড়ি, কোমরে ছুরি। যুবকেরা নিঃশব্দে তাকিয়ে রইল। লোকটা কারো উঠোনে ঢুকে ছাগলের দড়ি কাটল। সেই মুহূর্তে যুবকেরা ঝাঁপিয়ে পড়ল। ধরা পড়ল নান্টু কসাই। চিৎকারে গ্রাম কেঁপে উঠল, চোর ধরা পড়েছে। বৃদ্ধা দিদিমা হাসতে হাসতে বললেন, আমি তো বলেছিলাম। নান্টু ধরা পড়েও নির্লজ্জের মতো হাসছিল। সে বলল, ছাগল তো কসাইয়ের দোকানে আসতেই হবে, আমি ব্যবসা করছি। লোকেরা রাগে গর্জে উঠল, চুরি করে ব্যবসা হয় না। নান্টু অজুহাত দিল, রাস্তা থেকে পেয়েছি। কিন্তু যুবকেরা বলল, আমরা চোখে দেখেছি। পরদিন সকাল হলো। গ্রামের মাঠে বড় বিচার সভা বসল। ময়দান ভিড়ে ভরে গেল। সবাই দেখতে চাইল নান্টুর বিচার। নান্টুকে আনা হলো। মাথা নিচু, কিন্তু মুখে এখনো হাসি। মানুষ চিৎকার করে উঠল, আমাদের ছাগল ফেরত দে, আমাদের সর্বনাশ করেছিস। কেউ বলল, আমার ছাগলের দাগ আমি চিনতে পারছি। প্রমাণ জমে উঠল। কর্তা রমেশবাবু ঘোষণা করলেন, নান্টু, তুই দোষী। গ্রামবাসীরা একসাথে বলল, শাস্তি চাই। শেষমেশ সিদ্ধান্ত হল, নান্টুকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে এবং তার দোকান ভেঙে ফেলা হবে। লোকেরা খুশি হল। তারা ভাবল, এবার নিশ্চিন্তে ছাগল চড়ানো যাবে। কিন্তু নান্টুর মনে ক্ষোভ জমে রইল। সে মনে মনে শপথ করল, আমি আবার ফিরব, প্রতিশোধ নেব। কিছুদিন গ্রাম শান্তিতে কাটল। মানুষ ছাগল চড়াতে গেল ভয় ছাড়া। আবার দুধ বিক্রি শুরু হলো, সংসারে সুখ ফিরল। কিন্তু দুর্ভাগ্য এখানেই শেষ হয়নি। কয়েক মাস পর খবর এল, পাশের গ্রামে ছাগল চুরি শুরু হয়েছে। লোকেরা সন্দেহ করল, এ নিশ্চয়ই নান্টুর কাজ। নান্টু গ্রাম ছাড়া হলেও তার মন থেকে চুরির অভ্যাস যায়নি। সে পাশের গ্রামে গিয়ে একই কৌশলে ছাগল চুরি করতে লাগল। আবার নতুন করে মানুষ কাঁদতে লাগল। কিন্তু যেখানেই যেত, শেষমেশ ধরা পড়ত। এক গ্রাম থেকে তাড়ানো হতো, সে আরেক গ্রামে যেত। তার জীবন হলো অস্থির, চিরশত্রুতায় ভরা। অবশেষে একদিন বড় শহরে পুলিশ তাকে ধরে ফেলল। কারণ খবর ছড়িয়ে পড়েছিল চারদিকে, নান্টু নামে এক কসাই গ্রাম থেকে গ্রামে ছাগল চুরি করে বেড়ায়। আদালতে তাকে বিচারকের সামনে হাজির করা হলো। বিচারক তার সব অপরাধের তালিকা শুনে বললেন, এ মানুষ সমাজের জন্য বিপদ, একে শাস্তি দেওয়া উচিত। শাস্তি পেল নান্টু। অনেক বছর জেল হলো তার। সেখানে বসে সে একাকী দিন কাটাতে লাগল। তখন তার মনে হলো, যদি সৎভাবে কাজ করতাম, তাহলে হয়তো আজ আমার দোকান থাকতো, পরিবার থাকতো। আমি তো নিজের লোভেই সর্বনাশ করেছি। জেলের ভেতরে বসে নান্টু কাঁদতে কাঁদতে অনুতাপ করতে লাগল। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। গ্রামের মানুষ নতুন কসাই পেল, যে সৎভাবে কাজ করত। গ্রামে আবার শান্তি ফিরল। নান্টুর কাহিনী মানুষ প্রজন্ম থেকে প্রজন্মে বলতে লাগল, যে লোভ করে অন্যের জিনিস চুরি করে, তার শেষ ভালো হয় না।